Good morning, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আর আজকে ইউটিউব চ্যানেলের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির two thousand twenty four question paper. আজকে আমরা আলোচনা করে নেব National Education Policy B A minor core third semester প্রশ্নপত্র, অর্থাৎ বাংলা প্রশ্নপত্র জেনারেল, যেটাকে আমরা এনইপি অনুসারে বলা হচ্ছে মাইনর। এখানে তোমাদের যেটা পড়তে হবে মাইনর এবং কোর পড়তে হবে, যেটা বাংলা শিশু ও কিশোর সাহিত্য পাঠ, বাংলা শিশু ও কিশোর পাঠ্য সাহিত্য তোমাদেরকে পড়তে হবে। প্রশ্নের মান তোমাদের পঞ্চাশ এবং অ্যালটেড টাইম টু আওয়ার্স। তো সেই প্রশ্নপত্র আলোচনা করে দেওয়ার আগে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে নতুন আছো, please subscribe our channel and press the bell icon. কারণ সর্বপ্রথমে আমরা আমাদের SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের কাছে আমরা পৌঁছাতে চাই। আর যারা আছো আমাদের কাছে, আমাদের যে বৃহত্তর যে পরিবার, পরিবারের সাথে তোমরা জড়িয়ে আছো, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে প্লিজ একটু শেয়ার করে দেবে। তো আমরা আলোচনা করে নিই। এখানে যে প্রশ্নপত্রগুলো দু হাজার তেইশ সালে পড়ে গেছে, এই দু হাজার চব্বিশ সালে পড়ে গেছে, সেই প্রশ্নগুলো তোমাদেরকে জানা একান্তই প্রয়োজন, কারণ নতুন সিলেবাসে তোমরা এবার দ্বিতীয় পরীক্ষা দেবে এবং সেখানে দ্বিতীয় পরীক্ষা দেবে, সেই প্রশ্নপত্র প্যাটার্নটা তোমাদের অন্তত জেনে নেওয়া দরকার। এখানে দু হাজার চব্বিশ সালে প্রথম প্রশ্ন পড়েছিল একের ক, বাংলা শিশু সাহিত্যে অবনীন্দ্রনাথের সৃষ্টি সত্তার অনন্যতার দিকগুলি নির্দেশ করো। অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল, বাংলা শিশু সাহিত্যের ধারায় সুকুমার রায়ের অভিনব ভূমিকার পরিচয় দাও। অর্থাৎ প্রথম ইউনিট তোমাদের শিশু সাহিত্য, সেই শিশু সাহিত্য থেকে তোমাদের প্রশ্ন পড়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর এবং সুকুমার রায়। ইউনিট টু, একদিকে সমাজচিত্রের উদ্ভাস, অন্যদিকে উপকথার আশ্চর্য জগৎ। দুইয়ের সম্মিলনে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী টুনটুনির বই অনন্য আলোচনা করো। অথবা দিয়ে এখানে যেটা পড়ে গেছে, বোকা জোলা আর শিয়ালের কথা, রূপকথার মতোই সুখী পরিসমাপ্তি নিয়ে আমাদের মনে এক ধরনের স্বস্তির জন্ম দেয়, মন্তব্যটির যথার্থতা নির্ণয় করো। এবার আসবো আমরা ইউনিট থ্রি, অবনীন্দ্রনাথ রাজকাহিনী গ্রন্থের প্রতিটি গল্পে কথা দিয়ে ছবি এঁকেছেন, দৃষ্টান্ত সহ আলোচনা করো। অথবা হিন্দুস্তানের ফুল পদ্মিনীর আত্মদানের কাহিনী রাজকাহিনীর পদ্মিনী গল্পকে কিভাবে ট্র্যাজিক সংবেদনের গাঢ় বর্ণে রঞ্জিত করেছে তার পরিচয় দাও। এটা ছিল আমাদের থার্ড ইউনিটের Bangla minor and core syllabus অনুসারে প্রশ্ন দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি। এবার আমরা আলোচনা করব একক চার। একক চার আলোচনা করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো আর দেখছো, আমাদের বৃহত্তর পরিবারের তুমি একজন সদস্য হয়ে যাবে এটুকু প্রত্যাশা আমরা করি। এবং যারা আমাদের এই বৃহত্তর পরিবারে সতেরোটি কলেজ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সঙ্গে আমাদের এই চ্যানেল জড়িয়ে আছে এবং সুদূর বাংলাদেশের অসংখ্য ছাত্রছাত্রী আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছে, তাদেরকেও বলছি তোমরা আমাদের এই বিষয়টি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দেবে। একক চার, প্রতিবেশীর বর্মী বাক্স বাঙালির ছেলেবেলাকে অনাবিল হাস্যরসে পুষ্ট করেছে। গল্পটি অনুসরণে হাসির উপাদানগুলির উপযোগিতা বিচার করো। অথবা প্রতিবেশীর বর্মী বাক্স উদ্ধারের চমকপ্রদ আকর্ষণীয় কাহিনীটি লিপিবদ্ধ করো। এবার আসবো আমরা দুদাগ। দুদাগে তোমাদের টিকা লিখতে হবে। সেখানে বলা হচ্ছে নিম্নলিখিত যে কোনো দুটি বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করো, প্রতিটি অনধিক একশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে। টিকা লেখো। ক, ঠাকুরমার ঝুলি। নরহরি দাস গল্প অনুসরণে ছাগলছানার বুদ্ধিমত্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আজ হতে তোমার নাম হলো এক লিঙ্গকা দেওয়ান, একথা কে কাকে বলেছেন? বক্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই নামকরণের উপলক্ষ কী ছিল? সর্বশেষ প্রশ্ন দুদাগে দুটো তোমাদের লিখতে হবে। চারটে প্রশ্ন এখানে দেওয়া আছে। আমার মনের ভেতর যে সিংহ গর্জন করছে, কোন প্রসঙ্গে কার এই উক্তি? এই ধরনের উক্তির কারণ নির্দেশ করো। এটাই ছিল তোমাদের দু হাজার চব্বিশ সালে Bangla minor and core syllabus অনুসারে প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্রটা তোমাদের দেখার জন্যে তোমাদের সামনে তুলে ধরলাম এই কারণে, কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি সিলেবাস অনুসারে তোমরা এবছরে দ্বিতীয় ব্যাচ, সুতরাং দ্বিতীয় ব্যাচ হলেও তোমরা এই সিলেবাস অনুসারে প্রথম পরীক্ষা দেবে। সুতরাং প্রশ্নপত্রের কেমন প্যাটার্ন হবে সেটা আমরা তুলে ধরলাম। আর আমরা ঠিক পরীক্ষার এক মাসের মধ্যে আগে আমরা আমাদের সাজেশানটা প্রকাশ করব, যে সাজেশানটা তোমরা অনুসরণ করলে আশা করছি একশো শতাংশ তোমরা কমন পাবে। সে রেকর্ড আমাদের আছে, কারণ ইউটিউবে যে আমাদের মন্তব্যগুলো আছে সেই মন্তব্যগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে SHESHER KOBITA SUNDARBAN কীভাবে এই সতেরোটি কলেজের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সতেরোটি কলেজের ছাত্রছাত্রীরা কীভাবে তারা উপকৃত হচ্ছে সেগুলো তোমরা দেখে নেবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে আবার আমরা বললাম, আশা করি তোমরা আমাদের এই বৃহত্তর পরিবারের তুমি সদস্য হয়ে যাবে, এইটুকু আশা প্রত্যাশা রেখে আজ আমরা এখানে শেষ করলাম। আগামী কোনো একটা সময় নিঃসন্দেহে তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে, এইটুকু বললাম। এবং তোমরা সকলেই ভালো থাকো, সুন্দর থাকো, পড়াশোনায় মনোযোগ দাও এবং বিশেষ কোনো সমস্যা হলে আমাদের অবশ্যই জানাবে, আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব মাত্র। ধন্যবাদ।